আপনার কাছে দেখলাম এখানে রোস্ট আছে, এছাড়াও কালাভুনা আছে, রূপচাঁদা মাছ কিন্তু আছে। আপনারা কিন্তু অ্যাজ ইউজুয়াল রূপচাঁদা মাছ কিন্তু মিরপুর স্টেডিয়ামের এই মানে সামনে জায়গাটা আপনারা কিন্তু রূপচাঁদা মাছ পাবেন না। এছাড়া কিন্তু হরিণা চিংড়ি, খুলনার বা দক্ষিণ অঞ্চলে যে সুন্দরবনের যে চিংড়িগুলো আছে, এই চিংড়িগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে মামা? কালাভুনার কালারটা খুব সুন্দর লাগতেছে মামা।
এই কালো ভুনাটা রিয়েল।
হোসেন মামা, হান্ডি বিফ
হ্যাঁ, এটা হান্ডি বিফ মামা, খালি হান্ডি বিফ না মামা, এখানে হান্ডি মাটন, হান্ডি হাঁস, হান্ডি বিফ তিন রকমের আছে।
দেখানো যাবে?
হ্যাঁ যাবে তো অবশ্যই।
ওকে। হ্যাঁ, এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে হলো গরুর হান্ডি।
এইটার মধ্যে হান্ডি বিফ।
হ্যাঁ লাইভ হান্ডি, এটা এখন রান্না হচ্ছে।
ও, সাইজগুলো তো বেশ বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ মামা,
ও মামা, কয় পিস যাবে?
এটা পাঁচ পিস মামা।
পাঁচ পিস যাবে। আর হান্ডি মাটনটা দেখা যাবে?
হান্ডি
দেখি, এইটা হচ্ছে হান্ডি মাটন, এইটা হচ্ছে হান্ডি মাটন।
এটা হান্ডি মাটন,
মামা, হান্ডি মাটনের সাইজটা তো বেশ বড় আছে।
এই যে এরকমের এরকম পাবে এক পিস মামা, এক পিস দুইশো টাকা,
কয় পিস থাকবে মামা? এক পিস যাবে। আচ্ছা, আশি থেকে নব্বই গ্রাম হবে এক পিস,
আশি নব্বই একশো গ্রাম করে আসবে, একশো গ্রাম।
একশো গ্রাম হবে এক পিস। এক পিস মাটনের হান্ডি, ঠিক আছে? এইটা পড়বে হচ্ছে একশো গ্রাম কোয়ান্টিটিতে। মামা, এর সাথে কি কি থাকবে?
এর সাথে থাকবে হলো সাদা ভাত, সাদা পোলাও, খিচুড়ি। আপনি বাইরে দেখেন মামা,
ওকে, তাহলে হচ্ছে সাদা ভাত, খিচুড়ি এবং পোলাও কিন্তু থাকবে। এটা হচ্ছে হান্ডি বিফ,
এই যে এটা
পাঁচ পিস থাকবে। ওকে,
পাঁচ পিস মাংস, রাইস তিন রকম রাইস, যে কোনো একটা দিয়ে তৈরি করতে পারবে।
আচ্ছা,
সাথে ভর্তাগুলো থাকবে, সালাদ এগুলো সব ফ্রি।
তাহলে হচ্ছে হান্ডি বিফ থাকবে চার থেকে পাঁচ পিস।
পাঁচ পিস,
এবার হচ্ছে ভর্তা থাকবে কয় রকমের মামা?
চার রকম পাঁচ রকম। এখন আমার কাছে আছে বাদাম ভর্তা, শুটকি ভর্তা, এইটা ঝাল ভর্তা, আর এটা হলো চিংড়ি শুটকি,
কি কি ভর্তা আছে মামা আপনার এখানে? চিংড়ি শুটকি। আচ্ছা, এর সাথে খিচুড়ি, সাদা ভাত কিংবা পোলাও যেটা দিয়ে খায় না কেন, এই প্রাইসটা কত পড়বে মামা এই প্যাকেজটা?
আর এটা হলো বাদাম। এই এই প্যাকেজটা পড়বে দুশো টাকা।
এই প্যাকেজটা কিন্তু আপনারা অনলি দুশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনলি হোসেন মামার কাছে।
এই যেটা হান্ডি মটন,
এইটা হচ্ছে হান্ডি মানে জাস্ট গ্রেভিটা দেখেন কতটা পুরুত্ব গ্রেভিটা। দেখি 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 দেখি
এই যে
মামা, তাহলে হচ্ছে হান্ডি মাটন এই প্যাকেজটা কত পড়বে?
এই প্যাকেজটাও দুশো টাকা, দুশো টাকা।
এই প্যাকেজটা দুশো টাকা। ওকে মামা, আর হচ্ছে আপনার কাছে দেখলাম এখানে রোস্ট আছে, এছাড়াও কালাভুনা আছে, রূপচাঁদা মাছ কিন্তু আছে। আপনারা কিন্তু অ্যাজ ইউজুয়াল রূপচাঁদা মাছ কিন্তু মিরপুর স্টেডিয়ামের এই মানে সামনে জায়গাটা আপনারা কিন্তু রূপচাঁদা মাছ পাবেন না। এছাড়া কিন্তু হরিণা চিংড়ি, খুলনার বা দক্ষিণ অঞ্চলে যে সুন্দরবনের যে চিংড়িগুলো আছে, এই চিংড়িগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে মামা? কালাভুনার কালারটা খুব সুন্দর লাগতেছে মামা।
এই কালো ভুনাটা রিয়েল প্রসেসিং এ রান্না করা,
ও মামা, এর মধ্যে কি কোনো রকম কালো জিরে ইউজ করা হচ্ছে?
না না কোনো কালো জিরা নেই।
কালো জিরে ছাড়া অনলি মশলা দিয়ে কষিয়ে কষিয়ে কালো করে হচ্ছে রান্নাটা করা হচ্ছে।
কষায় কষায় অনেকক্ষণ ধরে, হ্যাঁ এক দেড় ঘন্টা ধরে রান্না করি এটা।
মামা, এর কোয়ান্টিটিটা আমাকে একটু দেখান, ঠিক আছে?
তো এটা কয় পিস থাকবে?
এটাও পাঁচ পিস থাকবো।
পাঁচ পিস। এছাড়া রাইস যেটা,
পাঁচ পিস যদি ছোট হয় ছয় পিসও দেওয়া যায়।
ওকে, রাইস যেটা চায় সেটা নিতে পারবে তো?
হ্যাঁ, রাইস যেটা ছোট নিতে পারবে।
এটা নিতে পারবে। ওকে ওকে, তাহলে কালো ভুনার এই প্যাকেজটা কিন্তু মামা কত পড়তেছে তাহলে?
এই যে এটা হলো কালো ভুনা, এটা হলো দুশো টাকা।
দুইশো টাকা। দেন মামা রোস্ট কত করে? রোস্ট কত করে পড়বে?
রোস্ট হলো আপনার একশো বিশ টাকা। এটা সোনালী মুরগির রোস্ট মামা।
সোনালী মুরগি, অনেকে কিন্তু ফার্ম দেয়, কিংবা হচ্ছে অনেকে দেশি মুরগি বা সোনালী মুরগি কথা বলে কিন্তু ফার্ম দেয়, এটা কিন্তু অনলি সোনালী মুরগি পাওয়া যাবে।
হুম, এটা আপনার ফার্মের মুরগির ফার্ম দিয়ে ফার্ম দিয়ে দেয়, এটা কোনো ফার্মের কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন, রোস্টের কালারটা দেখেন, অনেকটা হচ্ছে দধি কালার থাকে না, দধি কালারের মতো অনেকটা।
নয় ছয় করে বেশি না।
ঠিক আছে, জাস্ট রান্না করার ইয়েটা দেখেন। আমি কিন্তু খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি। আপনারা যারা ক্যামেরার ওপার থেকে দেখতেছেন বা ক্যামেরায় দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, তারা কিন্তু এই স্মেলটা মিস করতেছেন। মামা তাহলে হচ্ছে রোস্টের এই প্যাকেজটা কত পড়বে মামা?
এই যে এটা এই রোস্ট এটা একশো বিশ টাকা।
এই প্যাকেজটা অনলি একশো বিশ টাকা। সাথে কিন্তু চার রকমের ভর্তা পাচ্ছেন, সালাদ পাচ্ছেন, রাইস যেটা খুশি সেটা কিন্তু আপনারা খেতে পারতেছেন, আনলিমিটেড তো না রাইসটা।
না না, রাইস আনলিমিটেড না, রাইসের পরে নিলে বিশ টাকা, এরপরে নিলে
এরপরে যদি একটা শেষ করার পরে যদি পরের বার নেয় বিশ টাকা করে লাগবে, যে রাইসই নিক না কেন।
বিশ টাকা মামা। যে রাইস
ওকে ঠিক আছে, তাহলে এই প্যাকেজটা কিন্তু আপনি একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন মামা।
ওই যা
দেন হচ্ছে আমি রূপচাঁদাটা এখন একটু দেখতে চাই, এর উপরে আবার টমেটো দিয়ে সুন্দর করে ইয়া করা হয়েছে। দেখি রূপচাঁদা, সাগরের রূপচাঁদা এখন কিন্তু মিরপুরে আপনি পেয়ে যাচ্ছেন হোসেন মামার দোকানে।
রূপচাঁদাটা দেখাচ্ছে মামা, রূপচাঁদাটা তো নতুন আইটেম মামা। এই এ রোবট,
মামা রূপচাঁদা কয় পিস করে যাবে?
দুই পিস, দুই পিস দুই পিস দিয়ে রাইস, এই সাইজ দেখায় আপনারে।
দুই পিস যাবে। সাইজটা কিন্তু খারাপ না, ভালোই চাই, ঠিক আছে, মিডিয়াম সাইজ আর কি।
আর ছোট হইলে তিন পিস।
আচ্ছা, তো এটা কি অরিজিনাল রূপচাঁদা?
হ্যাঁ, অরিজিনাল রূপচাঁদা, এটা সমুদ্রের রূপচাঁদা।
সমুদ্রের রূপচাঁদা। মামা এগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
এটা বাজারে পাওয়া যায়, বাজারে পাওয়া যায়।
বাজারে পাওয়া যায়। ওকে,
এই যে এই দুইটা দিয়া রাইস সহ একশো টাকা।
ও এম জি, এই দুইটা রূপচাঁদা থাকতেছে। রূপচাঁদা কিন্তু মানে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, সে দুইটা রূপচাঁদা থাকতেছে। আর আপনার রাইস যেটা খেতে মন চায় আপনি এটা খাবেন, ভর্তা তো আনলিমিটেড ফ্রি। তো এটা কিন্তু একশো টাকার প্যাকেজ, রূপচাঁদার প্যাকেজ একশো টাকা। মামা আমার জন্য একটা রূপচাঁদা রেখেন, হ্যাঁ। ওয়াও, সো এইটা হচ্ছে একশো টাকার প্যাকেজ। দেন সাথে আছে এই পাশে এইটা হচ্ছে হাঁস, কিন্তু কি হাঁস সেটা কি আপনারা জানেন? রাজা হাঁস।
রাজা হাঁস,
রাজা হাঁসটাও কিন্তু হোসেন মামার এখানে পেয়ে যাবেন। রাজা হাঁস কত পড়বে মামা?
রাজা হাঁস দুশো টাকা মামা।
রাজা হাঁস দুশো।
জি,
ওকে দেখেন তো মামা কোয়ান্টিটিটা। রাজা হাঁস কিন্তু দুশো টাকা।
ওদের পিস কিন্তু বড় বড়।
সাইজটা দেখেন, সাইজটা বেশ বড় সাইজ আছে। এক পিস কলিজা যাবে নাকি মামা?
না, কলিজা যাবে না, কলিজা পাকনা এগুলো বাদ মামা। এই এই কলিজা গেছে না, এটা বাদ।
আচ্ছা আচ্ছা, বাদ। তাহলে হচ্ছে কয় পিস যাবে? পাঁচ পিস।
এ হলো চার পিস, চার পিস কলিজা বাদ, এই চার পিস দিয়া দুশো টাকা।
ওকে, চার কলিজা বাদ। তাহলে হচ্ছে এই কোয়ান্টিটিটা কিন্তু আপনার রাজা হাঁসে, এটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন দুশো টাকায়, ঠিক আছে। আর সাইজগুলো কিন্তু রাজা হাঁসের যে পিস, এগুলো কিন্তু বেশ বড় সাইজেরই আছে, ঠিক আছে। ওকে, দেন মামা হচ্ছে ওই পাশে ওই কর্নারটা কি আছে মামা? গরুর হচ্ছে লালভুনা বা রেজালা। ওকে আপনি দেখান তো আমাকে একটু, কয় পিস যাবে?
মামা এর মধ্যে চুই আছে নাকি? চুই চুই আছে, আর হচ্ছে রসুন আছে।
চুই আছে মামা, রসুন আছে
মামা রসুন কিন্তু একজন আপনার এক পিস খাওয়ার পরে আবার দু এক পিস প্রোভাইড করে, মানে চাই আর কি, এটা প্রোভাইড করতে পারবেন?
একটা মামা। হ্যাঁ, ওই রসুন যত খেতে পারে।
মানে দু এক দু এক পিস যদি ইয়ে থাকে রিকোয়ারমেন্ট, এটা প্রোভাইড করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, রসুন যত খেতে পারে।
ওকে ঠিক আছে, দেখি তাহলে হচ্ছে এই প্যাকেজটা পড়তেছে মামা কত?
এই যে এই প্যাকেজটা, এটা একশো পঞ্চাশ টাকা।
এইটা একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুলনা চুইঝাল থাকবে, রসুন থাকবে এক পিস। যদি আপনারা খেতে পারেন এরপর আরো দু এক পিস যদি চান, এটা তারা প্রোভাইড করতে পারবে। এই প্যাকেজ পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। আর রাইস যেটা খুশিটা নিতে পারবেন, আর ভর্তা তো আনলিমিটেড। মামা চিংড়িটা কিন্তু দেখতে পাচ্ছি মামা, এটা কি চিংড়ি মামা?
এটা হলো হরিণের চিংড়ি।
হরিণা চিংড়ি। এটা কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এটা এই বাজার থেকে নেই, কিন্তু এটা অরিজিনাল হলো খুলনার।
খুলনার।
খুলনা খুলনা অঞ্চলে এগুলো বেশি হয়।
আচ্ছা, খুলনার কিন্তু অরিজিনাল চিংড়ি কিন্তু আমার এখানে সংগ্রহ করে। আমি আসলে চিংড়ি খুব একটা দেখিনি। মিরপুর স্টেডিয়ামের এখানে কিন্তু অনেকগুলো হান্ডি বিফের দোকান আছে, আপনারা যারা খেতে আসেন বা খান আপনারা কিন্তু জানেন। চিংড়ি কিন্তু আপনারা এজ ইউজুয়াল পাবেন না। আপনাকে হোসেন মামা দোকানে আসলে আপনাকে এটা পেয়ে যাবেন। হাসান মামা ছোট ভাই হোসেন মামা বললে সবাই দোকান দেখিয়ে দেবে। এটা সুইমিং ফেডারেশনের সামনে নাকি মামা?
সুইমিং ফেডারেশনের প্রথম গেটেই।
প্রথম গেটে। ওকে, তার চিংড়িটা আমাকে কোয়ান্টিটি একটু দেখান তো। বেশ কোয়ান্টিটি কিন্তু অনেক পিসের চিংড়ি আছে, ঠিক আছে। এটা কিন্তু দেড়শো টাকায় পাবেন আপনারা।
এই যে এটা হলো মাত্র দেড়শো টাকা।
ওকে, তাহলে হচ্ছে চিংড়ির এই প্যাকেজটা কিন্তু আপনারা অনলি দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন। আগের বারের মতো আমি আবারও বলি, ভর্তা আনলিমিটেড আর রাইস যেটা খুশি আপনারা নিতে পারেন, ঠিক আছে। মামা এটা কি মুরগির ঝাল ফ্রাই?
এটা মাংস, এটা মুরগির ঝাল ফ্রাই।
মুরগির ঝাল ফ্রাই। আচ্ছা মামা এই প্যাকেজটা কত পড়বে?
এই প্যাকেজটা মাত্র আশি টাকা।
ও এম জি, মুরগির ঝাল ফ্রাই দেখেন সাইজটা দেখেন, আমি হয়তো মনে হতো বাড়িয়ে বলছি, এটা কিন্তু বেশ বড় একটা সাইজ। আমার মনে হয় ছোটটা মুরগির আট ভাগের এক ভাগ, ঠিক আছে। এটা কিন্তু আশি টাকার এই প্যাকেজটা। আপনার রাইস যেটা পছন্দ হয় আপনি ওটা কিন্তু খেতে পারবেন, আর ভর্তা সালাদ আনলিমিটেড, ঠিক আছে। মামা ডিমও দেখতে পাচ্ছি, ডিম।
ডিম আছে মামা, ডিমের প্যাকেজ ষাট টাকা।
আচ্ছা ডিমের প্যাকেজ কত করে পড়বে? আচ্ছা ডিমের প্যাকেজ ষাট টাকা।
এটার মধ্যে একটা ডিম ওটা তো, এটার মধ্যে এই ডিম দিয়ে হলো ষাট টাকা।
তাহলে যদি আপনারা যদি ডিম দিয়েও খেতে চান এটাও কিন্তু আছে, অনলি ষাট টাকা কিন্তু এই প্যাকেজটা পড়বে, ঠিক আছে।
আর ভর্তা খিচুড়ি চল্লিশ টাকা।
মামা আপনার এখানে বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার স্পেশাল আইটেম, আজকে তো এগুলো আছে, বৃহস্পতিবার স্পেশাল আইটেম বা হচ্ছে শুক্রবার, এইটা বেস করে কোনো স্পেশাল আইটেম থাকবে কিনা আর ভবিষ্যতে? আর ও আচ্ছা
নলি আছে, বড় বড় নলি আছে, রগা আছে। তারপরে আপনার ঈদের পরের থেকে হলো কিসের মাংস, আপনার ভেড়ার মাংস বেচবো।
ভেড়ার মাংস আসবে।
ভেড়ার মাংস, ভেড়ার মাংস থাকবে।
আচ্ছা
ভেড়ার মাংস আপনার আগে কিনা নেই, কিরকম রেটে কিনা পড়ে ওরকম দামে বেচবো।
আচ্ছা, দেখলাম আপনার ভাই হাসান মামা সে হচ্ছে দুম্বা শুরু করেছে, আপনার দুম্বা আনার কোনো চান্স আছে কিনা বা সুযোগ আছে কিনা?
দুম্বা অনেক দাম মামা, গরিব মানুষ এত দুম্বা এত দাম দিয়ে কিনতে পারবে না।
আপনারা হোসেন মামার এখানে আসেন, বেশি বেশি খান, তাহলে দুম্বার মাংস আপনারা পাবেন। মামা হাসান মামা কিন্তু উটের মাংসটা আসে আনে,
ওরে চাই, অনেকে চায় আমার কাছে এসে চাইলে আমি আয়না দিই, হাসান ভাইয়ের কাছ থেকে আয়না দিই, দুম্বার মাংস এনে দেই, ওটার মাংস এনে দেই,
আচ্ছা, এনে দেন। তাহলে হচ্ছে আপনার কাছে যদি দুম্বা বা হাঁসা, হাঁসা ইয়া দুম্বা রাজহাঁসের মাংস তো আসে, বা হচ্ছে উটের মাংস যদি আপনার কাছে চাই, আপনার ভাইয়ের কাছ থেকে, হাসান ভাইয়ের কাছ থেকে আপনি এনে দিতে পারবেন, তাই তো মামা?
হুম এনে দিতে পারবো।
তাহলে কাস্টমার খেতে চাইলে কোথায় আসবে?
খেতে চাইলে আসবে মিরপুর স্টেডিয়ামের পাশে, পাঁচ নম্বর গেটের পাশে, সুইমিং কমপ্লেক্সের প্রথম গেটে।
ওকে, সো আপনারা খেতে চাইলে এই যে স্পেশাল স্পেশাল আইটেম গুলো খুবই রিজনেবল প্রাইসে আমার কাছে আসলে দেখে খুব ভালো লেগেছে, লোভনীয় লেগেছে। আমি তো এখনই খাবো। আপনারা এটা মিস যদি না করতে চান আপনারা চলে আসেন। সো লোকেশনটা হচ্ছে সুইমিং ফেডারেশনের পাশে মিরপুর দশ, হোসেন মামার বিরিয়ানি হাউস। ঠিক আছে ভাই, কি খাচ্ছেন?
আহ, ভাইয়া খিচুড়ি, সাথে হচ্ছে আপনার এই হাঁসের মাংস, কালা ভুনা, আর হচ্ছে এর সাথে ছিল আবার আপনার আহ, ভর্তা ছিল।
খিচুড়ি, সাথে কি? আচ্ছা ভাই, টেস্টটা কেমন? হাঁসের মাংসটা খেয়েছেন, টেস্টটা কেমন ছিল?
অ্যাকচুয়ালি টেস্টটা খুব ভালো। এখানে আমি রেগুলারই আসা হয় এবং এখানে যখনই যাই আসি, এখানে অন্তত খাওয়ার জন্য আসি আর কি।
আচ্ছা, আপনি কি মিরপুরেই থাকেন?
আহ, আসলে আমি মিরপুরে থাকি না, আমি থাকি সাভারে। আহ, যে কোনো যে কোনো কাজের ক্ষেত্রে মিরপুরে আসা হয়, ওই পরিপ্রেক্ষিতে এখানে এসে খাই।
আচ্ছা, যখনই আসেন তখনই বেশিরভাগ সময় খাওয়া হয়।
হ্যাঁ
দেখলাম আপনি কালাভুনা নিয়েছেন ভাই, একটু দেখেন তো একটু টেস্টটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হাঁসের হাঁসের মাংস, এই যে আপনার কালা ভুনা, আর টেস্ট টেস্ট খুব হেভি, হুম খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার সাথে তো মনে হয় আপনার ফ্রেন্ড আসছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি কি খাচ্ছেন?
আমি ওই একই, প্রথম নিয়েছিলাম রূপচাঁদা মাছ, তারপরে ভর্তা ছিল, তারপরে হাঁসের মাংস, আবার এখন কালাভুনা নিব।
হাঁসের মাংস খাচ্ছেন? আচ্ছা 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 ভাই, রূপচাঁদা মাছ তো স্পেশালি এখানে অ্যাজ ইউজুয়াল পাওয়া যায় না, তো এখানে পেলেন টেস্টটা কেমন ছিল? এবং হচ্ছে ইন ফিউচারে এই বিশেষ করে মিরপুর স্টেশনের সাথে অনেকগুলো তো দোকান আছে, ইন ফিউচারে বিশেষ করে হোসেন মামার রান্না তো আপনারা খেয়েছেন, ভালো লেগেছে I think.
না, খুব সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আচ্ছা, তো ইন ফিউচারে আপনাদের কোন খাবারটা আপনারা তার কাছে চান যে এই খাবারটা বা এই ধরনের মাংসটা আনলে ভালো হয়? যেরকম উট আছে, দুম্বা আছে, ভেড়া আছে।
অ্যাকচুয়ালি আজকে আসছিলাম শুধু দুম্বার মাংস খাওয়ার জন্যই, আসলে সেটা পাইনি, তো দুঃখজনক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখানে এখন আমরা ওই যে রূপচাঁদাটা নিয়েছিলাম, কালাভুনা, হাঁসের মাংস, খিচুড়ি, বেস্ট বেস্ট খাওয়া এটা আমাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 হোসেন মামার রান্নাটা স্পেশালি কেমন লেগেছে?
স্পেশালি খুবই ভালো, আহ, মানে ঘরোয়া ভাবে আর কি মনে হচ্ছে যে বাসাতে খাচ্ছি, এরকম একটা ফ্লেভার আসছে, বা খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।